আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা হতে যাচ্ছে অনেক ইন্টারেস্টিং, কারণ আজকে আমি আসছি ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদীর উত্তর পাশে যে ইস্টার্ন হেরিটেজ রিসোর্টে। আজকে এই ইস্টার্ন হেরিটেজ রিসোর্টে কি কি আছে এবং কি কি পাওয়া যায় আপনাদের সাথে আমি বিস্তারিত শেয়ার করব, আমার সাথে থাকুন। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। So let's go guys. শুরুতেই দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে একটা ঝুলন্ত ব্রিজ, আর এই ঝুলন্ত ব্রিজটা কিন্তু অনেক সুন্দর। একটু আসেন তো, একটু দর্শককে মানে একটু দেখার জন্য আসেন। এই শুরুতে এই ঝুলন্ত ব্রিজটা কিন্তু অনেক সুন্দর। আমি আরো এখানে দুই থেকে তিনবার আসছি, তো ভিডিও করা হয় নাই তেমন, তো আজকে যেহেতু আসলাম তো আসেন, তো ভিতরে কি কি আছে আমি দেখানোর চেষ্টা করব। ঝুলন্ত ব্রিজ হচ্ছে নিম্নে একশো থেকে দুইশো শতকের মধ্যে অনেক বড় একটা রিসোর্ট, খোলামেলা মাঠ। এখানে পর্যটক বৃন্দ এসে এখানে বসে একটু রেস্ট নিতে পারবেন। আহ সুপ্রিয় দর্শক, আমি এখন আবাসিক এলাকাতে চলে আসছি। এটা হচ্ছে রিসোর্টের যে সিক্রেট, আপনারা তো জানেন। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন যে রিসোর্ট, এখানে হচ্ছে অনেক গেস্ট রাত্রি যাপন করতে পারেন, ঠিক আছে। যে কোনো আপনারা যদি সারা বাংলাদেশের যে কোনো যে কোনো জায়গা থেকে যদি ময়মনসিংহে যদি আসতে চান বা রাত্রি যাপন করতে চান, তাহলে নদীর উত্তর পাশে ইস্টার্ন হেরিটেজ রিসোর্টে আপনারা আসতে পারবেন। এখানে অনেক সুযোগ সুবিধা রয়েছে। আসেন, কেমন লাগে? তো গাইস, এখানে প্রবেশ মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, জন প্রতি পঞ্চাশ টাকা হচ্ছে প্রবেশ মূল্য। আর এখানে প্রবেশ করার জন্য যে পঞ্চাশটা টাকা দিয়ে যে আপনি টিকিট কাটবেন, এই টিকিট কাটার পরে এই পঞ্চাশ টাকা শুধু টিকিট না, টিকিটের মূল্য না, সেটা হচ্ছে প্রবেশ মূল্য, ঠিক আছে। ওই টিকিটের টাকা দিয়ে আপনি আহ এখান থেকে যে কোনো কোনো কিছু কিনে খেতে পারবেন। যেমন আমি এই যে কফি খাইতেছি, ঠিক আছে, কফিটা দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। হুম, ও মাই গড, এত বাজে কে!
ดูกัน เอาเอง นะสายสล็อตนะบอกเลยว่า พี จี ทำแบบนี้ไม่ ได้ นะผม คนที่ชอบ เล่น พี จี หรือว่าคนที่ ชอบเล่น
ষাট টাকা দামের coffee খাচ্ছি। আসলে এর চেয়ে ভালো হলে কি হবে, দাম তো ষাট টাকা মাত্র, বুঝেন না কেন? দেখছেন প্রতিটা রুম, ঠিক আছে, এখানে প্রায় হচ্ছে নিম্নে বিশ ত্রিশটা রুম আছে। এই রুম গুলাতে হচ্ছে অনেক গেস্ট এখানে আছে, বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে এখানে এসে থাকেন। আপনারা আসেন, একটু আমি দেখানোর চেষ্টা করি। ভিতরে তো আর দেখানো যাবে না, তো বাইরের সৌন্দর্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা প্লেস।